গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো আজকে সকালটা আমার খুব একটা ভালো যাচ্ছে না, সকাল থেকে চিন্তায় আছি, কেন কি আমাদের ট্যাঙ্কটা একটুখানি ফেটে গেছিলো, তো কালকে সন্ধ্যের দিক করে ঠিক করে দিয়ে গেছে এমসিল লাগিয়ে। তো ট্যাঙ্কে এখন জল ভরা চলবে না, কালকে বিকালবেলা বাগাতে এসেছিলো ঠিক করতে, তো বিকাল থেকে ট্যাঙ্কটা খালি করে দিয়েছে, জল মোটামুটি ভরা ছিল, আবার সেই জল ভরতে হবে, তো অনেক দেরি কাজের। তো দেখতেই পাচ্ছ মোটরটা একদম ডাইরেক্ট চালিয়ে একদম মানে ট্যাঙ্কে যাতে না ওঠে সেই প্যাঁচটা বন্ধ করে এখন আমরা ডাইরেক্ট থেকে পাইপ দিয়ে জলগুলো ভরে নিচ্ছি।
এটা একটু ওই দিকটায় চাতালের ওপর রাখো।
তো সকালবেলা মানে পাইপ দিয়ে জল না পড়লে ট্যাপ দিয়ে তো ভীষণ অসুবিধে সকালবেলাটা কাজের সময়।
আর এটাই বালতিটা নিয়ে
আর বিকালের আগে জল ভরা যাবে না, সেই বিকালে জল তো জল তুলে রাখতে হচ্ছে। আর খুব একটা অসুবিধে নেই, কাকিমাদের আছে, তো সেখান থেকে বই নিয়ে চলে আসবো। আর মা আজকে বাড়ি এলো এই সকালবেলায়, তো মাইমা দিতে এসেছে, সেজো মামিমা।
এরকম হয়। মামা একটু খান না,
তো দেখো চাউমিন করে এনেছে, প্লাস কত কি জিনিস এনেছে।
আর যদি খান, ঘরে সময় পাননি, যদি এখানে এসে একটু খান।
তো মাইমা যখনই আসে তো এরকম অবস্থা, ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে আসবে।
মাইমা কিছু ডিপে আছে নাকি আজারতে হবে এখন?
দেখো কত কি খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু মাইমা নিয়ে আসবে।
কিছু ডিপে আছে নাকি আজার? তাহলে যখন আসবেন দিয়ে দেবো।
মা এবারে অনেক দিনই ছিল। আর সম্পাদি সব রান্না বান্না সেরে বাসনগুলো সম্পাদিকে বললাম একটু ঘষো, তো সম্পাদি একটু ঘষে দিচ্ছে।
হুম হুম, আমার একটা দিও।
আর সম্পাদি পায়ে করে মাজছিল, তো ওর বডি দেখে বুঝতেই পারছো ও এত হাঁপিয়ে যাচ্ছে যে ও পায়ে করে আর মাজতে
তুমি শুধু ধরে থাকো, আমাকে যেন দেখতে ঠিক আছে, আমি একটা পেতে নিচ্ছি।
পুরোটা দেখা যায় না,
পারছে না।
এটা
আমি
পাটা দেখা যায়।
হেলা।
ওকে বললাম তুমি হাতে করেই একটু বসে বসে যেটুকু পারো করে দাও, তারপরে আমি করে নেবো।
হেলালেও দেখা যাচ্ছে না। তোমার মাথাটা দেখো না, হাতটা তুলছি তো দেখা যাচ্ছে অর্ধেক।
একটু হালকা ঘষে দিলেও তো ছাড়াতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমিও তাই করলাম, ও একটু ঘষে দিচ্ছে, তারপর আমি পায়ে করে আবার মেজে নিলাম।
মাথা
তো মা মামাবাড়ি থেকে মাছের টক এনেছিল প্রচুর, দেখো চুনো মাছের, তো বৃষ্টি হচ্ছিলো ধরেছিল, আর এত দুর্দান্ত হয়েছে মাছের টকটা খেতে, কি বলবো, মানে মাছের টকটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আজকে বড় বাজার গেছিলো, পুঁই শাক লাউ শাক এনেছে, আবার মাইমাও পুঁই শাক লাউ শাক সব এনেছে। তো রান্না হয়েছে আজকে কচু ভাতে, আজকে পুঁই শাকটাই হয়েছে, ওল ভাতে, মাছের টক, পটলের তরকারি, কামরাঙার টক করেছি। আর এটা চলে আসছি পরের দিনে, যেদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বিশ্বকর্মা পুজোর 4 দিন আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে জানো, সবাই বিশ্বকর্মা পুজো কেটেও গেছে। তো ভিডিওটা দেখো কন্টিনিউ, মানে আমাদের পুজোতে কি অবস্থা, কিচ্ছু কাজ।
এই সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, সারা সকাল বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রান্না, স্নান করলাম।
গা মুছে। তোজোকে স্নানই করাইনি আমি। সকালবেলা গাটা মুছে নিয়ে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। তারপরে বৃষ্টি কমলে ভেবেছিলাম স্নানটা করবো ভালো করে, আর বৃষ্টি কমেও নি, ঠান্ডাও লাগছে, জামা কাপড় সব ভিজে, তো সেই জন্য স্নানটাও আর করিনি। কারেন্ট আসেনি, কাল সন্ধ্যে থেকে কারেন্ট নেই। এসেছিলো সন্ধ্যেবেলা 4-5 বার এসেছিলো, রাত্রেও এসেছিলো, কিন্তু মাঝরাত থেকে বোধহয় কারেন্টটা নেই। তো এখনও পর্যন্ত একবার 1:30টার সময় একবার চার্জ করলো, মোটরটা চালালাম, মানে 5 সেকেন্ড হয়নি কারেন্ট চলে গেল, এখন পর্যন্ত দেয়নি, এখন 2:30 বাজে। আর বিড়ালটাই বৃষ্টির মধ্যে দেখো ভিজেছে। ম্যাও আয়। তো ওখানে উনুনটায় আগুন আছে, ও ওই উনুনের পাশে বসে থাকবে। আজকে কালোটা এসেছে, অন্যদিন একটা সাদা বিড়াল আসে।
এখন বাজে রাত 10:30। তো বর নিজেই খিচুড়ি করে নিয়েছে জানো।
থালা চামচ নিয়েছো, চামচ
তো রাত 10টার সময় নেমে এসে বলে আমি আজকে খিচুড়ি খাবোই খাবো।
আস্তে সোজা করো, সোজা করো, সোজা করো।
তো বৃষ্টি হচ্ছে, আমি খিচুড়ি করে দিইনি জানো তো, একদম আমার খিচুড়ি ভালো লাগে না আর করতেও ইচ্ছা করে না। আর বরের হচ্ছে খিচুড়ি ফেভারিট। আমি খিচুড়িটা একদম ভালোবাসি না, একদমই না। আর খিচুড়ি আমার করতেও বিরক্ত লাগে সত্যি কথা, টাইম লাগে বলে আমার একদম ভালো লাগে না। তো বর বলছে আমি আজকে নিজেই করে খাবো। তো দেখো নিজেই করে খেয়েছে খিচুড়িটা, কিন্তু সত্যি গরম গরম হেভি লাগছিলো। যদি এতে একটু ঘি দেওয়া যেত গরম গরম হেভি লাগতো, কিন্তু বর তো ঘি দেওয়া তরকারি খায় না। কিন্তু এত মানে ভালো হয়েছে দেখে আমার খেতে ইচ্ছা করছিলো না, কারণ খিচুড়ি আমি একদমই ভালোবাসি না। তো সেই জন্য বরকে না করে দেওয়াতে ও নিজেই আজকে প্রেশার কুকারে করে নিয়েছে রাত 10টার পর। তো 10:30 বেজে গেছিলো, সেই জন্য আমরা একদম প্রেশার কুকার নিয়েই ওপরে চলে এসেছি, যেহেতু রাত হচ্ছিলো।
দেখেছো এই কাঠগুলোরও কত টান, আমি জানতাম নি, মামার এরকম হলো তাই জানলাম।
তারপরে নিচে খেতে গেলে অনেক দেরি হতো, ওপরে আসতে বোধহয় 11:30 বেজে যেত।
মানে এই আয়ারেরও কত।
তো দেখো তারপরে একটু মানে বন্ধ রেখে প্রেশারটা একটু মানে ভাপটা রেখে খুলেছিলাম, সঙ্গে সঙ্গে খুলে সিদ্ধ হবে কি না হবে সেই জন্য মানে সিটি পড়ার পর একটু বসিয়ে রেখেছিলাম আর কি, তারপরে খুলেছিলাম। কিন্তু ভালো হয়েছে খিচুড়িটা, সত্যি গন্ধ দারুণ আসছিলো। তো চলো আজকে।